সুখবর, এখন জিঞ্জিরাবাসীর মানুষ মোবাইল ওয়ার্ল্ড থেকে সহজ কিস্তিতেই আপনি আপনার পছন্দের স্মার্টফোন কিনতে পারবেন। এইখানে গেমিং খেলে যারা ফ্রি ফায়ার, পাবজি, তাদের জন্য খুব ভালো মানের ফোন আছে। এইখানে টেকনোর অনেক ধরনের ফোন আছে। আপনারা এখন কোনো ঝামেলা ছাড়াই কিস্তিতে ফোন কিনতে পারবেন মোবাইল ওয়ার্ল্ড থেকে। এইখানে কি কি ধরনের ফোন আছে আর ফোনের সাথে কি কি অফার পাচ্ছেন, এগুলো সবকিছু জানিয়ে দেব এই ভিডিও থেকে। এখন অনেকেই জানতে চাইবেন কিস্তিতে ফোন নেওয়ার জন্য কি কি লাগবে। তেমন কিছুই লাগবে না, আপনার একটি এনআইডি কার্ড, আপনার নিজস্ব একটি বিকাশ অ্যাকাউন্ট আর আপনার আপন মানুষের একটি আইডি কার্ড। এই তিনটা জিনিস হইলেই আপনি আপনার পছন্দের স্মার্টফোন এইখান থেকে নিতে পারবেন। আর হচ্ছে গিয়া এইখান থেকে আপনি যত দামি ফোনই নেন না কেন, মাত্র বিশ পার্সেন্ট ডাউন পেমেন্ট দিয়ে আপনি আপনার পছন্দের ফোনটি নিতে পারবেন। তো কিস্তিতে যারা ফোন নেবেন তাদের জন্য কি কি সুবিধা রাখছে সেই সম্বন্ধে আমরা এই ভাইয়ার সাথে কথা বলবো। তো ভাই, আপনি তো এখানে কিস্তিতে ফোন দিতেছেন, তো কি কি সুবিধা রাখতেছেন কাস্টমারদের জন্য?
আচ্ছা, আমাদের কাস্টমারের জন্য যে ফোনগুলো যে আছে সেটা হচ্ছে যে একটা কোম্পানি এক বছরের ওয়ারেন্টি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
কোম্পানি এক বছরের মধ্যে কোনো সমস্যা হলে, ফিজিক্যাল ড্যামেজ না হলে এটা কোম্পানি ফ্রি সার্ভিস করে দেবে। এবং এর জন্য গ্রাহককে মনে করেন কাস্টমার কেয়ারে যেতে হবে না, এটা আমাদের কাছে দিয়ে যাবে, আমাদের কিছু সময় দিবে, ব্যাস আমরা এটাকে ঠিক করে এনে দেবো।
কোম্পানি মানে আপনারা এখানে এসে যে কোনো সমস্যার সমাধান করে নিতে পারবেন।
হ্যাঁ, উনি আমাকে একটু সময় দিলে এটা আমরা আর কি সলভ করে দিব আর কি।
আচ্ছা, আর কিস্তিতে যারা নতুন ফোন নিব তাদের জন্য কি কি অফার আছে ফোনের সাথে?
আচ্ছা, এই ফোন হচ্ছে আমাদের প্রতি মাসে আর কি অফার আছে। তো এই রানিং মাসে আছে আমাদের অফার হচ্ছে যারা আমাদের শোরুম থেকে প্রোডাক্ট কিনবে তারা আর কি আমাদের একটা নিরানব্বই টাকার একটা অফার চলতেছে।
নিরানব্বই টাকায়।
নিরানব্বই টাকায়, যে নিরানব্বই টাকা আমাদের হচ্ছে এই মাসে যারা ফোন কিনবে সবার নাম এবং নাম্বার আমরা রেখে দেবো।
আচ্ছা,
তো মাস শেষে আমরা একটা ড্র করবো, যে ফার্স্ট হবে উনি আমাদের এই ফোনটা নিয়ে নিতে পারবে মাত্র নিরানব্বই টাকায়।
মাত্র নিরানব্বই টাকা দিয়ে,
নিরানব্বই টাকায় আর কি এই ফোনটা নিয়ে নিতে পারবে।
মাত্র নিরানব্বই টাকায় এই ফোনটা আপনি অফারে পাচ্ছেন।
জি, এছাড়া আপনি অষ্টআশি টাকায় এই প্রিমিয়াম একটা স্পিকার নিয়ে নিতে পারবেন
মাত্র অষ্টআশি হাজার টাকা, অষ্টআশি টাকায় প্রিমিয়াম একটা সাউন্ড সিস্টেম বক্স।
টাকা। হ্যাঁ, আর হচ্ছে মাত্র সাতাত্তর টাকা আপনি একটা ইয়ারবাডস পেয়ে যাবেন ব্লুটুথ।
তারপরে হচ্ছে মাত্র সাতাত্তর টাকায়। তো কিস্তিতে ফোন ভাই, আমার তরফ থেকে যারা আমার ভিডিও দেখে আপনার কাছ থেকে ফোন নিতে আসবো তাদের জন্য কি স্পেশাল গিফট রাখতেছেন?
আচ্ছা, দুর্জয় ভাইয়ের ভিডিও দেখে অথবা দুর্জয় ভাইয়ের পক্ষ থেকে যারা আসবে, আমি তো এইগুলো তো থাকবে, সবকিছু থাকবে। এছাড়া প্রতিটা ফোনের সাথে আপনার তরফ থেকে যারা আসবে তাদের জন্য আমরা একটা ব্লুটুথ নেকব্যান্ড দিয়ে দিব।
তো আর দেরি কিসের, যারা যারা কিস্তিতে ফোন নিবার চান চলে আসুন মোবাইল ওয়ার্ল্ডে। ঠিকানা জিনজিরা বাস স্ট্যান্ড রোড, নিশাদের পাশেই রানী প্লাজার দ্বিতীয় তলায়। তো আর দেরি কিসের, যারা কিস্তিতে ফোন নিতে চান কোনো ধরনের ঝামেলা ছাড়াই চলে আসুন মোবাইল ওয়ার্ল্ডে। আর যারা আমার ভিডিও দেখে আসবেন তারা পাবেন আকর্ষণীয় গিফট। আপাতত টেকনো এবং ইনফিনিক্সের যে কোনো মডেলের ফোন এইখান থেকে আপনি নিতে পারবেন। তাছাড়াও এখানে আরও মোবাইলের যেমন হেডফোন, চার্জার এবং স্মার্ট ওয়াচ সব কিছুই পেয়ে যাবেন মোবাইল। অনেকেই মনে করে কিস্তিতে ফোন কেনা মনে হয় অনেক ঝামেলা, জাস্ট সিম্পল, আপনার এনআইডি কার্ড হলেই আপনি পাচ্ছেন কিস্তিতে ফোন।